সর, আমি নেবো, সর।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, টাকাটা আমাদের সামনে পড়েছিল, তোর একার হকের তো না, এই টাকাটা তো আমাকে তিনজনের হকে।
টাকাটা আমাদের সামনেই পড়লো।
কথাটা শোনোনি, যে আগে দেখে যে আগে পায় তার হয়ে যায়। সর,
এই পড়া টাকা নিলি সমস্যা হয় জানিস, পড়া টাকা নিলি তোর মনে করে যে এই
কি সমস্যা হবে?
বাড়িতে যে কোনো কিছু হারাই যাবে।
টাকা তোর দুই বান্ডেল দিতে হবে আল্লাহ পাকের কাছে জমা, তুই বুঝিস?
এই আমার দিতে হয় কি না হয় সেটা আমি দেখবাম, তুই সর, তুই সরে যা।
আমি একসাথে থেকে নি, আমি তো তোর এই ক্ষতি করতে দিতে পারি না। এই ধর তো, এই টাকাটা একটা ভালো মানুষের দিতে হবে।
না সর, টাকা পয়সা দেবো না।
তুই কি ভালো মানুষ?
হ্যাঁ,
আমরা কি ভালো মানুষ?
ও এতদিন খুব ভালো মানুষ, আজকে টাকা দেখে সর, সরে যা। টাকা
একটা গরিব অসহায় মানুষের দিতে হবে।
এই টাকাটা কোনো গরিব বা অসহায় মানুষের দিয়ে দিই।
সোহেল্লা, তুই কিন্তু দুই মুঠো খাতে পারিস প্রতিদিন।
এ এখানে বর্তমানে আমার মতো গরিব আর অসহায় মানুষ নেই। সর, টাকা দেবো না।
তাহলে যার পাছায় কাপড় নেই, যার গায়ে কাপড় নেই, তারা কি বড় লোক?
তোরটা খুলে দিগা, আমি পারবো না দিতে।
এই ছামড়াটা আর কিছু নেই, এই দেখ দেখে।
আচ্ছা, এই আমরা যে টাকাটা পাইছি না, এই টাকাটা আমরা হাইস গেলে কতদিন ব্যবহার করতে পারবো? এক সপ্তাহ এর মধ্যে ফুরিয়ে যাবে।
হুম
এই টাকাটা কোনো অসহায় লোকের দিলে তার চিকিৎসা হবে, খাতি পারবে বা কোনো কিছু একটা করতে পারবে, তার দিয়ে দিই।
হুম
হ্যাঁ রে, ঠিকই বলেছিস বন্ধু। নাই কয়টা দিনই তাই চলতে পারবো, উড়তে গেলে নাই সর্বোচ্চ এক সপ্তাহ, টুরি গেলে এরকম বান্ডিল তো খরচ হয়ে যায়।
হুম হুম
কিন্তু হয়তো আমাদের চাইতে ওই যে অসহায় ব্যক্তি, ওর হয়তো টাকার প্রয়োজনটা আমাদের থেকে বেশি, বা আমাদের এই কয়টা টাকায় হয়তো আমাদের এক সপ্তাহ যাবে, কিন্তু এই টাকাটায় হয়তো ওর জীবনটাই পাল্টায় যেতে পারে।
অবশ্যই অবশ্যই।
ভাই আপনার কি হয়েছে?
ভাই, এক সপ্তাহ ওষুধ কিনে খাতে পারবো না। ওষুধ যদি টাকা পাচ্ছি, ওই এক সপ্তাহ ওষুধ খেলে আমার প্রাণটা চলে আসতো ভাই। আমি অসুস্থ, অসুস্থ ভাই আমি।
তুমি অনেকটাই অসুস্থ আমার দেখে মনে হচ্ছে। আমরা তোমাকে সাহায্য করবো, সমস্যা নেই।
বলছি ভাই, আপনি এই যে এই টাকাটা রাখেন
এত টাকা।
ভাই, এই টাকা এরকম ভেবেন না যে আমরাই দিচ্ছি, এটা আল্লাহ তাআলা আমাদের ওসিলা করেছে, আমাদের ওসিলা করে আপনার দিয়েছে।
আমরা আপনার দিচ্ছি, আল্লাহ তাআলা আপনার জন্য পাঠিয়েছে।
এই টাকাটা আমরা পড়ে পাইলাম, এখন চালিয়ে আমরা খরচ করতে পারতাম, হয়তো কিছুদিন ঘুরে আসতাম বা অন্য কোনো জায়গায় বা যে কোনো একটা ওয়ে দিয়ে আমরা এই জিনিসটা নষ্ট করে ফেলতাম।
তাই যে টাকাটা যার, তার নামে একটু দোয়া করে দিন যে তার টাকা দিয়ে আপনি সুস্থ হচ্ছেন।
আল্লাহ আপনাকে ভালো করে,
আপনিও একটু সাবধানে থাকেন, অনেকগুলো টাকা তো।
আচ্ছা আচ্ছা, সাবধানে ব্যবহার করেন।
আল্লাহ একে তুই ভালো করে, আল্লাহ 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 একে ভালো করে।
আচ্ছা থাকেন।
আমার এতে কত অসুবিধা হবে আল্লাহ।